হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাদিক এগ্রোর অনেক বড় বড় দেশালগুলো বের হয়েছে। আজকে ইনশাল্লাহ অনেকগুলো দেশাল দেখাবো।
অ্যাপ্রুভ করবো না। তোমার আমি দেখাবো একটা জিনিস দেখাবো।
আসসালামু আলাইকুম। এখানেও আরো অনেকগুলো আছে। আচ্ছা, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এন্ড লাইভে একটু যদি পসিবল হয় সবার, কারো যদি ভালো লাগে লাভ লাভ বা অন্য আদার্স লাইক কোনো একটা কিছু রিয়েক্ট দিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এখানে অনেকগুলো দেশাল বের রয়েছে, প্রায় অলমোস্ট সব মিলে কাছাকাছি তিরিশটার মতন। ওদের একটু পরে, মানে এখন আর একটু পরে ওদের আসলে ঘরে ঢোকানো হবে। তো এক একটা যখন বের হবে আমি সবগুলো দেখাবো। এখানে ভুট্টি দামুর আছে তিনটা, ওই দেখেন করে খেলতেছে। ওয়েল, একটা একটা করে খোলা হচ্ছে আর ঢোকানো হচ্ছে। ওইখানে একটা চলে গেছে, এবার ওকে নিয়ে যাওয়া হবে।
এখানে মহিষ আছে অনেক বড় বড়। ভাইয়া এক লক্ষ বিশ হাজারের ইনশাল্লাহ কালেকশনগুলো খুব শীঘ্রই ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, পাকিস্তান থেকে যে টেক্সট করেছেন এর জন্য। হ্যালো, আরেকজন কমেন্ট করছেন। ওখানেও খুব সুন্দরভাবে খেলতেছে, মাটি পাইছে। দেখেন কিভাবে লাফায়, ওই যে লাথি না মারলে হইল কাউরে। ওয়েল, এরপর এগুলো খোলা হবে। আচ্ছা, ওকে খোলা হচ্ছে। ওই ওইটা ছুটে গেছে, ছুটে একবার ওই মাথায় চলে যেতেছে, ওই মাথায় চলে গেছে, কি দৌড় দিতেছে। আচ্ছা, ওকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। আপনারা প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। ভাই মহিষগুলোর প্রাইস প্রাইস কত একটু জানাবেন ভাইয়া। এখানে বিভিন্ন রেঞ্জের মহিষ আছে, চার লাখ থেকে আট লাখ দশ লাখ পর্যন্ত প্রাইজের মহিষ আছে। পাকড়াগুলো, হ্যাঁ ভাই পাকড়াগুলো দেখাবো ইনশাল্লাহ। ভাইয়া নব্বইয়ের রেঞ্জ বা যে এই রেঞ্জের কথা বলছেন ওগুলোর ভিডিও ওইটার আমি ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো। আজকে সব বড়গুলো বের হয়েছে তো আজকে ওগুলো দেখাতে পারছি না, এর জন্য আমি এক্সট্রিমলি সরি। এবার ওকে খোলা হবে। কোন পাকড়াটার ভাইয়া? মাত্র যেটা লাফালাফি করতেছিল সেটার, ওইটা সোল্ড আউট, পাকড়াটা সোল্ড আউট ভাইয়া।
এখানে ওকে ঢোকানো হচ্ছে, আর ও ওইখানে পাগলামি করতেছে। ভাইয়া এই জায়গাটা হলো মোহাম্মদপুর বেড়িবাঁধ ভাঙা মসজিদ, সাদিক এগ্রো। আমাদের বড় ভাই শ্রদ্ধেয় রিফাত ভাই, জিঞ্জিরা বাজার গরুর হাট। ও সেই অনেকক্ষণ আগে থেকে এইভাবে চুলকাইতেছিল। ভাইয়া কত দিয়ে নিছে এটা ইনশাল্লাহ শুন জানাই দিব। এবার ওকে খোলা হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এবার ওকে ভিতরে ঢোকানো হবে। ও খুব দুষ্টু। পাকড়াটা মেবি আমি শিওর না, তাও এক লাখ চল্লিশের মতন হবে বা একটু বেশি হতে পারে। ভাইয়া সব থেকে বড় যে গরুটার কথা বলতেছেন ওইটা হলো পুষ্পা, ওইটা ব্রাহ্মণ, ওইটা আপনার তেরোশো কেজি প্লাস আছে লাইভ ওয়েট। এবার পাগলাকে খোলা হবে, দেখি ও কিরকম পাগলামি করে। দেখতেছেন কিরকম পাগলামি করতেছে, সেই খেপা আসার সময় অনেক পাগলামি করছিল। ভাইয়া ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং দিই, আপনারা একটু কাইন্ডলি শেয়ার করবেন ভিডিওগুলো।
ভাইয়া এক লাখ তিরিশের গরু ইনশাল্লাহ দেখাবো, অ্যাট this moment possible হচ্ছে না, এর জন্য দেখাতে পাচ্ছি না, বাট ইনশাল্লাহ বললাম দেখাবো। এবার একটা খুব বড় দেশাল বের করা হচ্ছে, ওনাকে ঘরে নিয়ে যাওয়া হবে। দেখেন খালি কিরকম পাগলামি করে,
এনামুল, একটা লোক দিবা ভাইয়া, ওই গরুটা দাঁত হয়েছে কিনা দেখতে হইব তো।
কেমন লাফ হয় খালি দেখ, গাড়ি না ভাঙলেই হইলো। আচ্ছা ও যাক, এরপরে আরো অনেকগুলো গরু বের হবে, ওই যে বের হইতেছে অলরেডি। ভাইয়া বলদ গরু দেখাবো, এগুলো ঢোকা শেষ হলে বলদ গরু দেখাবো, আর নেক্সট লাইভে দেখা দেখাবেন বল। হ্যাঁ thank you all of সবাইকে অনেক thanks. ভাইয়া প্লেসের নাম বলছি, সাদিক এগ্রো, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, সাত মসজিদ হাউজিং, ঢাকা। ভাইয়া এটাও সোল্ড আউট, এখন যেগুলো যাচ্ছে সবগুলো সোল্ড আউট। হ্যাঁ পুষ্পা দেখানো যাবে, বাট ওইটা এইখানে নেই, এটা ওইটা অন্য ব্রাঞ্চ আছে, ইনশাল্লাহ পরে দেখাবো। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? ওয়াও, সেই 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 একবারে মাইট দেবো, যাও ওদিকে যাও।
এদিকে তাদের দুষ্টামি হচ্ছে অনেক। ওকে খোলা হবে। হ্যাঁ ভাই, এগুলো সব সোল্ড আউট আলহামদুলিল্লাহ। এই মারিও না, ওর অবস্থা দেখেন ভাইয়া। বড় গরু বিভিন্ন রেঞ্জের বিভিন্নটা আছে।
চাপ দেবে কা ঢোক।
খোলা হয়ে গেছে, ওকে। এখন পাগলাকে খোলা হবে, ও যে কোনো মুহূর্তে দৌড় দিতে পারে। এরপরে ওই সাইডের গুলো যাবে। ভাইয়া এইগুলো সবগুলো একসাথে সেল হয়েছে, এইভাবে আসলে প্রাইসটা বলা মুশকিল।
সুন্দর। তুমি তোমার দেখছ, ডাইরেক্ট তুমি নিজে
এদিকে মহিষগুলো রাখা আছে। আচ্ছা, কেউ কি ব্রাহ্মণ দেখবেন? ব্রাহ্মণের ঘরে যাব? একটু জানাবেন কাইন্ডলি কমেন্টে।
শিওর ব্রাহ্মণের শেডে যাব? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা ব্রাহ্মণ ঘরে ব্রাহ্মণের ঘরে যাব, বাট ই করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। যদি শেয়ার করেন তাহলে যাব, নাহলে যাব না। ভাইয়া সাদা মহিষগুলোর শেডে যান। হ্যাঁ ভাই যাবো, অবশ্যই যাব, বড় লাইভ হবে ইনশাল্লাহ আজকে।
লাইভ চল।
রাখ, লোকজন আসুক, তাছাড়া পারা যাবে না তো এটি।
ওয়েল, এইখানে সাদিক এগ্রোর ভুট্টিগুলো রাখা আছে, ভুট্টির সার। আর এখানে সব বড় বড় হোলস্টিনগুলি রাখা আছে। এখন যেটা দেখতে পাইতেছেন এটা আমাদের শেখ ইয়াসির ভাইয়ের এবছরের কোরবানির গরু। এরপরে এখানে আরো হোলস্টিন আছে, সব বড় বড় হিউজ এক একটা। যাবো, সব জায়গায় যাবো ইনশাল্লাহ আজকে।
লাইভ ওয়েট কত আছে?
Below two hundred. ওই কি সুন্দর লাফালাফি করতেছে পাগলা। আচ্ছা এইবার আমরা সামনের দিকে যাই ইনশাল্লাহ, কাঙ্ক্ষিত সবাই যেটা দেখতে চাইছেন ওখানে যাচ্ছি। দৌড়, আমি একটু দৌড়াই। এই আসতে রাজন ভাই হাই। এখানে সাদিক একটা ছাগলগুলো রাখা আছে। আচ্ছা আর ছাগলের ঘরে যাবো না। এইখানে শরবতে যা, এন্ড এদিকে সাদিক গ্রিন, এদিকে অনেকগুলো গরু আছে।
ফার্স্ট আমি দেখাইছিলাম।
এই সাইডে অনেকগুলো হোলস্টিন রাখা আছে সাদিক এগ্রোর এই বছরে। এই সাইডে কিছু ব্রাহ্মণ ক্রস আর দেশাল রাখা আছে। পাকড়া বা প্রিন্টেড বুল সবচেয়ে বড় এটা। এইদিকে অনেকগুলো দেশাল রাখা আছে। ওর নাম হলো ব্যাকগিয়ার, সবচেয়ে পাগলা গরু, কালো ভুট্টি। ওয়েল, এটা হলো ব্রাহ্মণের ঘর। এই কাকা গেটটা খুলেন তো। আসলাম ব্রাহ্মণের ঘরে। এখানে প্রথম ব্রাহ্মণটা রাখা আছে। লাইভ কি কন্টিনিউ হইতেছে না বন্ধ হয়ে গেছে? একটু কমেন্ট করবেন সবাই, আমি তাহলে একটু বুঝতে পারতাম। এইখানে যেটা এখন দেখতেছেন ওর নাম জেমস বন্ড, রেড ব্রাহ্মণ। এইখানে এখন আরো একটা দেখতে পাইতেছেন ব্রাহ্মণ। ওকে ওকে কন্টিনিউ করতেছি। এদিকে যেটা রাখা আছে ইন্দো ব্রাজিল। এখন আসলে রাত হয়ে গেছে, সব রেস্ট নিতেছে। এদিকে একটা পাকড়া ব্রাহ্মণ রাখা আছে।
ভাইয়া নওশাদ ভাই, নওশাদ ভাইয়া আপনি একটু নেটে সার্চ দিবেন, নেটে সার্চ দিয়ে দেখবেন যে এটা ব্রাহ্মা না, এইটা ইউএসএতে যদি আপনি ভালো মতন ই করে দেখেন ওখানে ব্রাহ্মণ বলে, ব্রাহ্মা এটা আমাদের মানে আমরা বলে থাকি আর কি সচরাচর, কিন্তু এটা যদি আপনি একটু নেটে সার্চ দেন, একটু ঠিকভাবে দেখে থাকেন, তখন ওখানে ব্রাহ্মণ বলে, ব্রাহ্মা বলে না। ওয়েল, এখানে আরো একটা আছে ব্রাহ্মণ, ছাব্বিশ লাখ একজনই। এখানে আরো একটা রেড ব্রাহ্মণ আছে, এখানে বড় আরেকটা ব্রাহ্মণ আছে, রেড ব্রাহ্মণ। সবচেয়ে বড় পুষ্পা ভাইয়া, পুষ্পার ওখানে গেলে ইনশাল্লাহ দেখাবো। সো যাই হোক, লাইভটা অনেক বড় করলাম, লাইভটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, ভালো লাগলে সবাই শেয়ার করবেন, ভালো না যদি লাগে তাহলে কমেন্টে জানাবেন। আর লাইভ তো আসলে এরকম করা হয় না, আমি লাইভ করি না, তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে লাইভটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। নেক্সট টাইম ইনশাল্লাহ সবাই যে রিকোয়েস্ট করছেন ওই রকম সাইজের প্রাইস, সাইজের এবং প্রাইজের গরু ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।